তাইলে আজকে যারা বলতেছে নবী মাটি, এদের জ্ঞানের অভাব আছে আমি মনে করি। আজকে তো আমরা ফতোয়া দিই বড় বড়, নবীর প্রেম অন্তরে ধারণ করা যাবে না, মিলাদ পড়া যাবে না, নবীর শান বলা যাবে না, ওরে বাটপার। তার মানে তোমার এখনো সেনার ভিতরে এলেম আসে নাই, তোমার আত্ম অহংকার এখনো, তোমার আত্মগৌরব এখনো অন্তরের মধ্য থেকে বাইর হয় নাই। আমার প্রিয়জনেরা, শুধু তাই নয়, মা আমেনা বলেন আমার পেটের মধ্যে আমি শুনেছি মুহাম্মদ নাকি আমার পেটের মধ্যে এসেছে, কিন্তু আমি কোনোদিন বাড়ি বোঝা অনুভব করি নাই, শুধু আমার একটু অলস অলসতা মনে হইত। একদিন আমি চিন্তা করলাম, আসলেই তো সবাই বলে আমার নাকি পেটের মধ্যে সন্তান, যার নাম আসমানের মধ্যে চলতেছে আহম্মদ, আর জমিনের মধ্যে চলতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দেখি তো আমার পেটের অবস্থাটা কি। মা আমেনা পেটের দিকে ভালো করে তাকায় দেখে রে, ওই পেটের মধ্যে কেমন যেন নূরে ঝলমল ঝলমল করে। সুবহানাল্লাহ। মা আমেনা বলে, আমি আমার এই পেটের দিকে তাকাই থাকতে পারি না নূরের আলোর ঝলকে। আমার প্রিয়জনেরা, এর নাম হলো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা বলে, শুধু তাই নয়, আমি যে এলাকার মধ্যে আমার সন্তানদের নিয়ে বসবাস করতাম পেটের মধ্যে, ওই এলাকার মধ্যে যখন মা বোনদের সন্তান পেটে আসে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগ মুহূর্তে, সন্তান দুনিয়ার মধ্যে আসার আগ মুহূর্তে আমি দেখেছি মহিলাদের চিৎকারের আওয়াজে আশপাশের লোকজন ঠিক থাকতে পারে না। মহিলাদের চিৎকারের আওয়াজে বাড়ির লোকজন ঠিক থাকতে পারে না। মহিলারা কান্না করে, ও আমার নানি, ও আমার দাদিরা রে, একটু বিষের পিয়ালা দে, একটু বিষের পিয়ালা খেয়ে অন্তত জানটারে বের করে দে। মা আমেনা মিলাদ শোনাইতেন অত্র এলাকার মহিলাদেরকে। মা আমেনা বলে, ও মহিলাদের শোনো, আমার পেটের মধ্যে যেদিন থেকে আমার মুহাম্মদ আগমন করেছে, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি কোনোদিন অনুভব করি নাই আমার পেট ভার কি বোঝা, আমি এমন কোনো অনুভব করি নাই, আমার কোনো কষ্ট পর্যন্ত হয় নাই। সুবহানাল্লাহ। এর নাম হলো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, মা আমেনা বলে, ওই মক্কা মদিনার মধ্যে তৎকালীন যুগে কোনো আইপিএস এর ব্যবস্থা ছিল না, কোনো সৌর বিদ্যুতের ব্যবস্থা ছিল না, কোনো পিডিবি বিদ্যুতের ব্যবস্থা ছিল না, তৎকালীন যুগে কোনো ব্যাটারি চালিত কোনো বাতির ব্যবস্থাও ছিল না। মা আমেনা বলে, এমনি তো অন্ধকারের যুগ বলা হয়, মানুষের নিয়ম কানুন ঠিক নাই, আদর্শ ঠিক নাই, কখন কি করে বসে, ভয়ের আতঙ্কে অত্র এলাকার মধ্যে কাজ করে। কিন্তু ওই মুহূর্তে আমি দেখেছি যেদিন থেকে আমার মুহাম্মদ আমার পেটের মধ্যে আগমন করেছে, ওই আবদুল্লাহর চিল্ল কুঠুরির মধ্যে ওই ছোট্ট একটা ঘরের মধ্যে আমি দেখেছি সারাদিন পরে সন্ধ্যার আলো যখন আমার ঘরের মধ্যে, ওই সন্ধ্যার অন্ধকারে যখন আমার ঘরের মধ্যে প্রভাবিত হইত, ওই সন্ধ্যা থেকে নিয়ে সুবহে সাদিকের আলো আমার ঘরে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি দেখেছি ওই কোথা থেকে যেন সাদা রঙের একটা বাতি জ্বলে। আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ওই বাতিটা জ্বলতো। আমি চারিদিক ভালো করে তাকায় দেখি ওই বাতিটার অস্তিত্ব কোথাও পাওয়া যায় না। যখন আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইল, যখন আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে যখন আগমন করলো, ওই মুহূর্তে আমি আমার সন্তানের কপালের দিকে তাকায় দেখি ওই যে যেই বাতিটা সন্ধ্যার অন্ধকার ঢোকার পর থেকে নিয়ে সুবহে সাদিকের ভোর হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার ঘরে জ্বলত, ওই বাতিটা পৃথিবীর কোনো সাধারণ বাতি নয়, ওই বাতিটা হলো আমার মুহাম্মাদের কপালের নূর। সুবহানাল্লাহ। তাইলে আজকে যারা বলতেছে নবী মাটি, এদের জ্ঞানের অভাব আছে আমি মনে করি।